আচ্ছা, আমাদের এই হিন্দু সমাজ কেন এক হতে পারছে না? আপনি কি জানেন কেন এক হতে পারছে না? পাশের অন্য ধর্ম, মুসলিম ধর্ম দেখুন, খ্রিস্টান ধর্ম দেখুন, অন্যান্য যত ধর্ম আছে সমস্ত ধর্মের মানুষেরা কত একনিষ্ঠ, তারা সংঘবদ্ধ। কিন্তু আমাদের হিন্দু ধর্ম এত বিভেদ যে বলার মতন না। বিভিন্ন ভক্ত, বিভিন্ন দেবতার ভক্ত, বিভিন্ন গুরুদেবের ভক্ত, একজন মার খেলে আর একজন এগুচ্ছে না, মানে সব দিকে বিভেদ, জাতিগত বিভেদ। কেন এত বিভেদ? এর কারণ কি? এর মূল কারণ হচ্ছে এই বিভিন্ন অপসম্প্রদায়। বিভিন্ন অপসম্প্রদায় আছে আমাদের হিন্দু সমাজে, যার কারণে এই বিভেদ। যতদিন না এই অপসম্প্রদায়ের নিষ্কৃতি হবে, ততদিন না আমরা হিন্দুরা একত্রিত হতে পারবো না, কোনোদিনও পারবো না। অনেক অপসংগঠন আছে আমাদের হিন্দু সমাজে, যেগুলো তাদের গুরুদেবদের ভগবান বলে, গুরুদেবদের ভগবান বলে পুজো করে। আবার কেউ কেউ তাদের গুরুদেবকে, আসল ভগবানকে রেখে তার গুরুদেবকে এমন আসনে বসিয়েছে যে সে ছাড়া আর কেউ নেই, তিনি এই জগতের মালিক। অথচ সে বুড়ো হয়ে মরে গেছে, সে নিজেকে রক্ষা করতে পারেনি, সে ভগবান হয়ে সেজে বসে আছে। একটা ব্যবসা হয়ে গেছে এখন বর্তমানে হিন্দু সমাজে সবচাইতে বড় ব্যবসা হচ্ছে গুরু ব্যবসা, ধর্ম ব্যবসা। অর্থাৎ যদি 365 জনকে দীক্ষা দিতে পারে, তাহলে প্রত্যেক শিষ্যের বাড়িতে বছরে একদিন যেতে পারবে, দক্ষিণাও ভালো পাবে, আর কি, আর ঠ্যাং দেওয়ার জল তো ফ্রি। তো আপনারা এই অপসম্প্রদায়ের বিরুদ্ধে আসুন, আমরা রুখে দাঁড়াই। যেসব সংগঠন তাদের গুরুদেবকে ভগবান বলে, তাদেরকে চিহ্নিত করুন, তাদেরকে বয়কট করুন। গুরুদেব কখনো ভগবান না। তারা শাস্ত্রের ভুল ব্যাখ্যা করে এই সাধারণ হিন্দু জনতাকে ভুল ভ্রান্তি দেখিয়ে সাধারণ মানুষের মন হৃদয়ে বিষ ঢুকিয়ে দিচ্ছে, যার কারণে কেউই রক্ষা পাচ্ছে না। বলছে যে ধর্মর জাতি তারা সংঘবদ্ধ নয়, সেই ধর্মের নিশ্চিহ্ন হয়ে যাবে একদিন, সেই ধর্মকে কেউ রক্ষা করতে পারবে না। তাই একমাত্র আমাদের শাস্ত্র পড়তে হবে, আমাদের বেদ পুরাণ ভাগবত গীতা পড়তে হবে। এগুলোকে কি বলা আছে, কাকে ভগবান বলেছে, সেগুলো আমাদের দেখা উচিত। আসুন আমরা এই অপসম্প্রদায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াই। আমাদের সনাতন ধর্মকে রক্ষা করতে হলে যে সমস্ত গুরুদেব নিজে ভগবান সেজে বসে আছে, তাদেরকে বয়কট অবশ্যই করতে হবে। আবার কিছু কিছু সংগঠন আছে যত মত তত পথ, সর্বধর্ম সমন্বয়, জীব সেবার কথা বলে, অর্থাৎ জীব সেবার কথা নিজে বলছে, আবার নিজেরাই মুরগির ঠ্যাং চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। এটা কেমন জীব সেবা? এগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়ান, এগুলো বয়কট করুন, তাহলেই একমাত্র এইসব অপসংস্কৃতি অপসম্প্রদায়ের বর্জন হবে। হরে কৃষ্ণ।